আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বার্নিশে মূলত যে সকল মালামাল প্রয়োজন হয় শুরু থেকে আপনাদেরকে দেখাই। এ যেটা দেখতে পারতেছেন স্ক্রিনে, আমরা স্ক্র্যাপ দিয়ে দাগ দিচ্ছি, এটা হচ্ছে মোম। হ্যাঁ, কিভাবে কাটে সেটা আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, বার্নিশে যে সকল মালামাল প্রয়োজন হয় প্রত্যেকটি জিনিস আপনাদেরকে এক এক করে দেখাবো। তো প্রথমত আমরা মোম যেটা দিয়ে পুটিং তৈরি হয় সেটা বানিয়ে মানে কেটে নিচ্ছি, ছোট ছোট করে কেটে নিচ্ছি। এর পরবর্তীতে দেখাবো কিভাবে আপনি এই পুটিংগুলো তৈরি করবেন এবং বার্নিশে যে সকল মালামাল প্রয়োজন হয় প্রত্যেকটি ফুটেজ আপনাদের মাঝে উপস্থাপন করব। অবশ্যই আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। এই যে যে মোমগুলো রয়েছে এটা দিয়ে কিন্তু মূলত হচ্ছে কাঠের পুটিং তৈরি হয়। হ্যাঁ, এই যে দেখুন স্ক্র্যাপের মাধ্যমে এগুলো কিন্তু কেটে নিতে হবে। এ এতে করে আপনি যেই ফার্নিচারই দেন না কেন, মানে যেটাইতেই ব্যবহার করেন না কেন, তো অবশ্যই আপনাকে এই মোমগুলো প্রথমত কেটে নিতে হবে। যে দেখুন, এটা দেখতে কিন্তু একদমই মানে গুড়ের মতো দেখা যায়। যে দেখুন, আমরা এটা দিয়ে নিলাম, এটা কিন্তু জ্বালিয়ে নেব। তো এখন দেখাবো এই যে যে সকল বার্নিশের মালামাল, প্রত্যেকটি জিনিসের সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। এখানে প্রতিটা জিনিসই রয়েছে। যে দেখুন পুটিংয়ের কৌটাও রয়েছে। তো প্রথম থেকে আপনাদেরকে দেখাবো এবং নাম সহকারে বলে দেব। তো বন্ধুরা, ফার্স্টে যেটা দেখাবো এটা হচ্ছে চাষ বলে এটাকে, গালা মানে ভিজানোর পরে গালা হয়, এটা হচ্ছে চাষ। তো প্রথম অবশ্যই আপনার এই চাষটা প্রত্যেকটি বার্নিশের কাজে প্রয়োজন হয়। তো এই চাষটা আপনি শুরু থেকে যদি ভালো মানে অরিজিনালটা চিনে কিনতে পারেন তাহলে কিন্তু ভালো। এটা হচ্ছে মার্কিন কাপড়, এই কাপড় দিয়ে তুলি বানাতে হয় এবং যেটা দিয়ে বার্নিশে টান দিতে হয়। এটা হচ্ছে কারফা রজন। হ্যাঁ, রজন বলা হয় কারফা, সেটাও আপনাদেরকে দেখাবো কিভাবে ভিজাতে হয়। তো প্রত্যেকটি মুহূর্তে আর কি আপনাদেরকে দেখাচ্ছি। এই চাষ, কাপড় আর হচ্ছে কারফা দেখালাম। এখন আরও কিছু মালামাল রয়েছে সেগুলোর সঙ্গে আপনাদেরকে পরিচয় করাবো। এটা হচ্ছে কারফা, যেটা রজন প্রথমত দেখিয়েছিলাম, এটা হচ্ছে কারফা। তো এটা ভেজানো আপনাদেরকে দেখাবো কিভাবে ভেজাতে হয়। প্রত্যেকটি ফুটেজই কিন্তু গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা বার্নিশের মালামাল চিনেন না তাদের জন্য হেল্পফুল হবে। বিশেষ করে যারা এই যে যে রংটা, এই রংটার নাম হচ্ছে মেহগনি রং। তো এই রংটা খুললে মানে গালার ভিতরে যদি আপনি এক চিমটি পরিমাণ দেন তাহলে এটা কিন্তু লাল টকটকা হবে। তো এই যে আরও একটা মেডিসিন, সেটা হচ্ছে ফ্রেশ পাউডার। এই যে দেখাই আঙ্গুলের মাথায়, এই যে দেখুন এটা কিন্তু তেল তেলে, হ্যাঁ, এবং এটা কিন্তু পিছলা, এটা দিয়ে ডলা ঘষা করলে তেল তেলে হবে। এইটা হচ্ছে ব্রাউন কালারের রং, এটা কিন্তু যখন কাঠে পল থাকে ওই পলগুলো মিলানোর ক্ষেত্রে এটার ব্যবহার করতে হয়। যারা বার্নিশের কাজ জানেন তারাই বলতে পারবেন। এবং এটা হচ্ছে চক পাউডার, এটার কাজ হচ্ছে পুটিংয়ের সময় ব্যবহার করা, আর সেগুন কাঠের ক্ষেত্রে আপনি চাইলে ব্যবহার করতে পারেন।
তো বন্ধুরা, এখন আরও দুই তিনটা রং রয়েছে, এগুলো আপনাদের সঙ্গে পরিচয় করাবো এক এক করে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি। তো এইটা হচ্ছে মূলত সিঁদুর, এটা সচরাচর সকলেই চেনেন। আঙ্গুলের মাথায় করে আপনাদেরকে দেখাচ্ছি, বার্নিশের কাজ প্রয়োজন হয়। এবং এইটা হচ্ছে আপনার পিউরি বলা হয়, হুম এটা চায়না পিউরি বলে, যে আঙ্গুলের মাথায় দেখাচ্ছি, দেখতে সর্ষে ফুলের মতো। এবং সাইডে আরও একটা রং দেখাবো, এটা হচ্ছে এলামাটি রং। তো বন্ধুরা, এটাকে অনেকে কাঠালি কালার বলে, এটার অরিজিনাল নাম হচ্ছে এলামাটি রং। তার মানে এখানে যে রঙগুলো দেখলেন প্রত্যেকটি রঙই গুরুত্বপূর্ণ। এই যে যে কারফার কথাটা বলেছিলাম, এই যে দেখুন, সেই কারফাটি খুললে কেমন দেখা যায় আপনাদেরকে দেখাই। এটা এই যে দেখুন, বয়ামের ভিতরে আমরা কিন্তু এটাকে ভিজিয়ে দেব। হুম আমাদের পরিমাণ অনুযায়ী এখানে যা প্রয়োজন আমরা কিন্তু খালি একটা পাত্রতে নিয়ে নিচ্ছি। তো মোটামুটি বার্নিশের মালামাল যেগুলো প্রয়োজন হয় প্রত্যেকটি মালই কিন্তু এখানে রয়েছে এবং নাম সহকারে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। বার্নিশের যে সকল মালামালের বিশেষ প্রয়োজন নাম সহকারে আপনাদেরকে দেখালাম। যারা বারবার আমাদেরকে কমেন্ট করেছিলেন তাদের উদ্দেশ্যেই এই ছোট্ট ভিডিওটি তৈরি করলাম। আশা করব যে ভিডিও থেকে আপনি শিখতে পেরেছেন কিভাবে বার্নিশের মালামাল নাম সহকারে জানা যায়। এই যে দেখুন, এখন আমরা থিনারের ভিতর দিয়ে ভিজিয়ে রেখে দেব কারফা। তো বন্ধুরা, এই ছিল আসলে আজকের ভিডিও। দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। বার্নিশের যে সকল মালামাল নাম সহকারে চিনিয়ে দিলাম। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।